আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমার বিষয়টি শুরু করছি। আজকে মূলত কথা বলবো সৌদি আরবের যে আগত মিনিস্ট্রি আবেদন আছে সে বিষয়টি নিয়ে। আজকে একটি স্পেসিফিক বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো যে কেন আপনি আপনার আবেদন নিজে নিজে করবেন, অর্থাৎ নিজের আবেদন নিজে নিজে কেন করা উচিত। প্রিয় দর্শক, প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, অনেকেই হয়তো মনে করছেন যে সৌদি আরবের মিনিস্ট্রির যে আবেদন আছে সে আবেদনটি অনেক কঠিন বা হচ্ছে আপনার দ্বারা সম্ভব নয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমার আবেদন আমি করলে হয়তো চান্স হবে কি না, বিভিন্ন চিন্তাধারার আপনার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর ফলশ্রুতিতে আপনি কারো মাধ্যমে অর্থাৎ কারো দ্বারস্থ হয়ে আপনি আপনার আবেদন করছেন। প্রথমত বলবো যে প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সৌদি আরবের মিনিস্ট্রির যে আবেদন, সারা বিশ্বের যতগুলো ইউনিভার্সিটির যতগুলো আবেদন প্রসিডিউরস আছে, সবচেয়ে সহজ এবং হচ্ছে স্বল্প সময়ের মধ্যে যে আবেদনটি করা সম্ভব সেটি হচ্ছে সৌদি আরবের মিনিস্ট্রি আবেদন। সৌদি আরবের মিনিস্ট্রি কর্তৃপক্ষ তারা চান যে একটা স্টুডেন্ট খুব সহজে এবং হচ্ছে খুব স্বল্প সময়ে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হওয়া ছাড়া তার আবেদনটি সে সহজেই সম্পন্ন করতে পারবে। সেজন্য আপনি হয়তো জানেন সৌদি আরবে আবেদন করতে কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন হয় না, একদম বিনামূল্যে খুব সহজে স্বল্প সময়ের মধ্যে আপনার আবেদনটি আপনি করতে পারবেন। এখন কথা হলো, আপনার আবেদন যদি আপনি করেন তাহলে এর দ্বারা চান্স পাওয়া সম্ভব কিনা, কি হচ্ছে কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করতে হবে। এজেন্সি এবং আপনার আবেদন নিজে নিজে করার ব্যাপার আরেকটি ভিডিও বানাবো। তো এখানে একটু সংক্ষেপে বলে দিচ্ছি যে সৌদি আরবের আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের এজেন্সির কোনো দখলদারিত্ব নেই এবং হচ্ছে যদি মনে করেন যে আপনার আবেদন আপনি করলে চান্স পাবেন না, এজেন্সি কিংবা হচ্ছে যারা আবেদন করে তাদের মাধ্যমে করালে চান্স পাবেন, এটা সম্পূর্ণ ভুল একটি ধারণা। আজকে যে মূল টপিক সেটা হচ্ছে যে আপনার আবেদনটি কেন আপনার নিজেকেই করা উচিত। এই প্রশ্নের উত্তরে আজকে মূলত কিছু কথা বলবো। প্রিয় ভাই এবং বোনেরা, আপনার আবেদনটি আপনাকেই করতে হবে আর সেটাই বেস্ট। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আবেদন কিভাবে করব, তাহলে আমি বলবো যে আপনি যদি সচেতন হয়ে থাকেন, আপনি যদি আপনার পড়াশোনা নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, তাহলে আমি বলবো আপনার আবেদন আপনি নিজে করুন। কিভাবে করবেন? ইউটিউবে অসংখ্য ভিডিও আছে কিভাবে আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন, কিভাবে আপনি আবেদন সম্পন্ন করবেন, এই ধরনের। এমনকি আমার যে ইউটিউব চ্যানেল সেখানেও আপনি প্রোফাইল ক্রিয়েট করা থেকে শুরু করে আবেদন সম্পন্ন করা পর্যন্ত সকল প্রসিডিউরসগুলো দেওয়া আছে।
প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কেন নিজের আবেদন নিজে করা উচিত? প্রথমত বলবো যে আপনি একটি আবেদনের জন্য আপনার প্রাইভেসিগুলো অন্য মানুষকে শেয়ার করা করছেন, অর্থাৎ আপনার পাসপোর্ট, আপনার ছবি, আপনার একজন মানুষের যত প্রাইভেসি আছে এই প্রাইভেসিগুলো আপনি অন্যকে দিয়ে দিচ্ছেন। বিশেষ করে বোনদের ক্ষেত্রে আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, আপনাদের বিশেষ আকর্ষণ করছি যে আপনার আবেদনটি আপনি করেন। আপনাদের এমন অনেক বোন আমার সাথে যোগাযোগ করেছেন যে যাদের হচ্ছে আপনার ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রে পড়াশোনার সুযোগ আছে কিংবা সেখানে রিলোকেট করার মানে সম্ভাবনা রয়েছিল বা সুযোগ ছিল, কিন্তু তারা সব কিছুকে বাদ দিয়ে সৌদি আরব যেহেতু একটি ইসলামিক কান্ট্রি, সেই সুবাদে সৌদি আরবেই পড়াশোনা করতে চান এবং হচ্ছে তারা তাদের পর্দার বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখেন। তো প্রিয় বোন, আপনি পর্দাকে এত সুন্দরভাবে লালন করেন, এত সুন্দরভাবে রেসপেক্ট করেন গুরুত্ব সহকারে, কিন্তু আপনার একটা আবেদনের কারণে আপনার ব্যক্তিগত ছবি, আপনার পাসপোর্ট এবং হচ্ছে আপনার অন্যান্য বিষয়গুলো আরেকজনের কাছে দিয়ে দিচ্ছেন। আপনি কি জানেন আপনার এই ছবি, আপনার এই পাসপোর্ট দিয়ে কত মানুষ কত নোংরামির মধ্যে লিপ্ত হয়? এই জিনিসগুলো হয়তো আপনার জানা নেই। বর্তমানে এআই যুগে এই ধরনের অসংখ্য নোংরামি অনেকেই করে, সবার কথা বলছি না, অনেকেই আছেন যারা মেয়েদের ছবিগুলো নিয়ে অনেক নোংরামির মধ্যে লিপ্ত হয় এবং হচ্ছে অনেক নিকৃষ্ট কাজ করে। তো এই কারণে কিন্তু আপনিও গুনার ভাগী হচ্ছেন, কারণ আপনার স্বইচ্ছায় আপনি আপনার ছবি, আপনার পাসপোর্ট অন্যকে দিয়ে দিয়েছেন। এমনকি অনেকে ব্ল্যাকমেইলেরও শিকার হন এবং নিজের অনেক প্রাইভেসি এবং স্পর্শকাতর বিষয়গুলো হয়ে যায়। আরেকটা কথা বলবো, আপনি হয়তো জানেন না, আপনার একটি জিমেইল এর পাসওয়ার্ডের মাধ্যমে আপনি জানেন না এই পাসওয়ার্ডটি নিয়ে আপনার পুরো গুগল ড্রাইভ এবং হচ্ছে আপনার এই ইমেল সংক্রান্ত যা কিছু রিলেটেড আছে সব কিছুকে হ্যাক করতে পারে। আপনার একটা জিমেইল দিয়ে আপনার মোবাইলের সকল অ্যাক্সেসগুলো একজন মানুষ হ্যাক করতে পারে। এ বিষয়টা হয়তো আপনার জানা নেই। সেজন্য প্রিয় বোন, এই জন্য হলেও আপনার প্রাইভেসি রক্ষার্থে আপনার আবেদনটা আপনাকে করা উচিত। বিশেষ করে এটা হলো একটি বিষয়, আপনার প্রাইভেসি ধ্বংস হয়ে যাচ্ছে। ছেলেদের ক্ষেত্রেও একই বিষয়, আপনার একটা জিমেইলের অ্যাক্সেস নেওয়ার মাধ্যমে আপনার সকল প্রাইভেসিগুলো আরেকজন হ্যাকিং করতে পারছে এবং হচ্ছে। এ ধরনের অসংখ্য অভিযোগ আমার কাছে এসেছে এবং হচ্ছে আমিও স্বচক্ষে দেখেছি। আরেকটি বিষয় হচ্ছে, আপনার এই যে একটা সাধারণ একটা আবেদনের জন্য আপনি হাজার হাজার টাকা আরেকজনকে দিয়ে দিচ্ছেন, অথচ একটা সামান্য খুব স্বল্প সময়ের কাজ।
অন্যদিকে খুব গুরুত্ব সহকারে শোনেন এবং মনোযোগ সহকারে শোনেন যে একটা আবেদন যারা আবেদন করে, যাদের প্রফেশনালভাবে আবেদন করে, ধরেন তারা একটা মিনিস্ট্রির আবেদনের ক্ষেত্রে শত শত আবেদন তারা করেন। মিনিস্ট্রির আবেদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে শুরুতেই আপনার আবেদনটা করা। এখন দেখেন, একজন আবেদন যিনি করেন ওনার কাছে কমপক্ষে একশো ফাইল ধরেন, তো একশোটা ফাইলের আবেদন উনি কি একসাথে শুরুতেই করতে পারবে? পারবে না। আপনি কি মনে করছেন আপনারটা আগে হবে? কারটা আগে করবে? তো এই যে করতে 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 কিন্তু ওনার অনেক দিনের প্রয়োজন হয়, তা আপনার আবেদনটা পেছনে পড়ে যাচ্ছে। এটা হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো, এতগুলো আবেদন, আপনি একটি আবেদন যত গুরুত্ব সহকারে, যত যত্ন সহকারে করবেন, এতগুলো আবেদন কি এত যত্ন, গুরুত্ব, সময় দিয়ে করা সম্ভব? সম্ভব নয়। তো এই জন্য আপনি একটি আবেদন করলে যতটা সুন্দর এবং নির্ভুলভাবে করা যাবে, এতগুলো আবেদন যারা করেন তাদের দ্বারা এটা পসিবল না। অন্যদিকে আরেকটি বিষয় হলো, আমরা গত মিনিস্ট্রি আবেদন অনেকের থেকে অভিযোগ পেয়েছি, যারা আবেদন করছে এমন কিছু ইউনিভার্সিটি তারা আবেদন করে যেগুলো স্কলারশিপ দেয় না এবং যেগুলোতে স্কলারশিপের অপরচুনিটি নেই, এবং স্কলারশিপ পাওয়ার জন্য যেই ক্রাইটেরিয়াগুলো আছে, যেই আপনার কন্ডিশনগুলো আছে, সেগুলো সেখানে পাওয়া যায় না। তারপরেও তারা ওই সময়ের দ্রুততার কারণে ইয়ে করে, এমনকি অনেকের ক্ষেত্রে তার ডকুমেন্টস মিস্টেক হয়েছে। এই যে ভুলগুলো অসংখ্য মানুষের আবেদনের কারণে হওয়া মানে একদম পসিবল, একবারে সাধারণ একটি বিষয়। কিন্তু আপনার আবেদন যখন আপনি করবেন, আপনি কখনোই এই মিস্টেকগুলো করবেন না। অন্যদিকে আরেকজনের কাছে আপনার প্রোফাইল সবকিছু দিয়ে আপনি তার কাছে সময়ের পর সময় ঘুরতে হচ্ছে। যে মাশাআল্লাহ, অনেকেই আবেদন করছেন যারা শুধুমাত্র আপনার প্রোফাইলটা দেওয়ার পরে আপনার সাথে আর কোনো যোগাযোগ নেই, তারা বিশ্বস্ততার সাথে আবেদন করছে। আবার এমন অনেকেই আছে যারা আপনার একটা প্রোফাইলের মাধ্যমে আপনাকে মূলত আপনাকে দিয়ে বিভিন্ন ব্যবসা প্ল্যাটফর্ম দাঁড় করানো এবং আপনাকে হাতছাড়া করে না, এই এই সেমিনার ওই সেমিনার বিভিন্নভাবে আপনাকে কাবু করে রাখছে এবং বিভিন্ন একের পর এক বিভিন্ন তার মানে বিজনেস পলিসির মধ্যে আপনাকে ইনভলভ করছে, সেটা আপনার অজান্তেই হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনি কেন শুধু শুধু আপনার সবকিছু দিয়ে আরেকজনের পেছনে পেছনে ঘুরবেন, আপনার সময় নষ্ট করবেন? এজন্য শুধু একটু মনোযোগ দিয়ে একটু গুরুত্ব সহকারে প্রসেসটা শিখে আপনি আপনার আবেদনটা নিজে করেন। আশা করি আপনার আবেদন আপনি করলেই এটা সবচেয়ে ভালো হবে এবং সবচেয়ে বেস্ট ওয়েতে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আমার ভিডিও এখানেই সম্পূর্ণ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।